হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি সকালের এক টিফিন বানাবো, তার জন্য আমি এখানে আতপ চাল ভিজিয়ে রেখেছি, দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন একটা মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এই কাপের এক কাপ আমি নিয়ে নেব। হয়ে গেছে, এবারে এই বাটিটা আমি ঢেলে নিচ্ছি। আর এই কাপের কাপে মেপেই আমি সুজি হাফ কাপ আমি দিয়ে দেবো। এবার ভালো করে মিক্সি করে নেব। একটু গাঢ় হয়ে গেছে, মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু ফোড়ন দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলে একটু হিং দিয়ে দেবো, সামান্য সর্ষে দিয়ে দেবো, একটু ছোলার ডাল, সামান্য বিউলির ডাল, সামান্য কাঁচা লঙ্কা। আমি কারি পাতা দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা নাও দিতে পারেন, বাড়িতে বাচ্চা থাকলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন। একবার আমি এই ব্যাটারটাই দিয়ে দেবো। ব্যাটারটা এবার ভালো করে আমি মাখিয়ে নেব। এটা এক প্যাকেট ইনো দিয়ে দেবো। আপনারা টক দই দিয়েও করতে পারেন। সকালবেলায় কারো রুটি, লুচি বা পরোটা খেতে ভালো লাগে না, এই টিফিনটা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বাচ্চাদেরও টিফিন বানিয়ে দিতেও অসুবিধা হবে না, এটা টিফিনেও দেওয়া যাবে। এই থালাটায় আমি ঢেলে নেবো। থালাটায় আমি ঘি মাখিয়ে নিয়েছি। একেবারে পরিবারে অনেকজন মিলে খাবার খাবারটা খেতে পারবেন, খুবই সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটু ভালো করে এরকম করে ঝাঁকিয়ে নেব।
গ্যাসে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার আমি থালাটা এখানে বসিয়ে দেবো, দশ মিনিটের জন্য হবে। এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর ফুলেছে। আপনারা একটা কাঠি দিয়েও দেখতে পারেন, এটা দেখার দরকার নাই। এবার আমি নামিয়ে নেব। আমার পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিস পিস করে নেব। আমি এইভাবে কাটছি, আপনারা চারকোনা করেও কাটতে পারেন। আমি থালা থেকে পিস করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, জালি জালি, খুবই ভালো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।